আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই রান্নার সব আয়োজন করে ফেললাম। আর এখানে পেঁয়াজটাকে আমি কেটে রেখেছি, এখন ব্লেন্ডার করে নেব। আর এখানে দারচিনি এলাচ একসাথে দিয়ে দিচ্ছি। তো পেস্ট করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। যদিও একটু পাতলা হয়ে গেছে, তো কিছু করার নেই। এখানে মাংসটা আমি নামিয়ে রেখেছিলাম। আর এখানে আমি ভাত আর ডাল বসিয়েছি, মোটামুটি হয়ে আসছে। আর মাংসটা কেটে নিলাম, এখন আমি মাংসটাকে ধুয়ে নেব। তো আমি মাংসটা ধুয়ে নিচ্ছি। আর মাংসটাকে আমি এখন ভালোভাবে ধুয়ে নেব এক পিস এক পিস করে, না হলে পশম থেকে থাকার সম্ভাবনা থাকে। তো সেজন্য আমি সবসময় এক পিস করেই মাংস ধুই, মুরগির মাংসটা বিশেষ করে। তো মাংসগুলো আমি ধুয়ে নিলাম। আর এখানে রসুন আমি কেটে রেখেছিলাম ডাল বাগারের জন্য। আর এখানে মরিচ তেলে আমি দিয়ে দিচ্ছি, আর রসুনগুলো দিয়ে দিব একসাথে ডাল বাগার দেওয়ার জন্য। পেঁয়াজ আমি ডাল বাগারে দিই না, খুব কমই দিই। আর পেঁয়াজ আমি আগেই ডালে দিয়ে দিয়েছিলাম একসাথে, তো সেজন্য আর দেওয়ার প্রয়োজন মনে করছি না। আর এখানে রসুনটা খুব সুন্দর একটা বাদামি বর্ণ ধারণ করছে। তো এখন আমি ডালগুলো দিয়ে দেব। ডালটা আমি দিয়ে দিলাম। খুব সুন্দর একটা স্মেল চলে আসছে। আর অনেকেই হয়তো বা এভাবে আমার মতো ডাল রান্না করেন হয়তো বা। তো আমি মাংসগুলো এখন ভেজে নিচ্ছি। সবগুলো মাংসই আমি দিয়ে দিচ্ছি এক এক করে। আর কড়াইটা যেহেতু একটু বড়, তো সেজন্য আমি একসাথেই সবগুলো মাংস দিয়ে দেব। তো সবগুলো মাংস আমি দিয়ে দিলাম। এখন মাংসটাকে ভেজে আমি ওই পাশ দিয়ে নিয়ে নিলাম। আর এখন আমি মশলাটাকে এখানে কষিয়ে নিচ্ছি একটু ভালোভাবে। আর পেঁয়াজ সব কিছু একসাথে এখানেই ব্লেন্ডার করে ফেলেছিলাম আগে। দারচিনি এলাচ একসাথে আমি ব্লেন্ডার পেস্ট করে নিয়ে নিছি। এখন দিয়ে দিলাম এগুলো। আর এখানে আদা রসুন দিয়ে দিলাম পরিমাণ মতো, লবণ দিয়ে দিচ্ছি, ধনিয়ার গুঁড়া দিলাম, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো।
আর জিরার গুঁড়ো একটু পরিমাণ মতো দিয়ে দিলাম, যে যেতটুকু খায় পরিমাণ অনুযায়ী। তো এখন আমি মশলাটাকে একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। যদিও আমি মশলাটা মানে পানি দিচ্ছি না, এটা কষানোর সময় ভালোভাবে একটু ভেজে নেব। উপরে তেল ভেসে উঠলো। তো এখন আমি দুটা দারচিনি দিয়ে দিচ্ছি, কারণ দারচিনি আগেও আমি পেস্টে দিয়েছিলাম, তো তাও একটু দিয়ে দিলাম। আর এখন মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি। মাংসটা আমি ভেজে নিয়েছিলাম, খুব ভালোভাবে ভাজা হয়েছিল, তো এখন আমি দিয়ে দিচ্ছি। একটু হালকা করে নেড়ে দেই। আর এপাশে আমি আলুটা ভেজেছিলাম, তো সেটাও দিয়ে দিচ্ছি এখন একসাথে মাংসের সাথে। তো আমি এখন একটু নেড়ে দেব একসাথে। খুব সুন্দর একটা কালার চলে আসছে। যেহেতু আমি আলুটা আগেই ভেজে দিয়েছিলাম, আলু আর মাংস ভাজা ছিল, তো সেক্ষেত্রে আমি একটু হালকা কষিয়ে নেব। পানি দিয়ে কষানোর আর প্রয়োজন মনে করে নেই। তো এখন আমি একসাথে পানিটা দিয়ে দিচ্ছি, ঝোলটা একসাথেই ঝোল আমি দিয়ে দেব। যতটুকু ঝোল দেওয়ার পরিমাণ মতো ঝোলটা আমি একসাথে দিয়ে দিচ্ছি। তো কাঁচামরিচটাও দিয়ে দিলাম, যেহেতু তরকারি হয়ে আসছে। বেশ সুন্দর একটা কালার চলে আসছে তরকারির, হয়ে গেছে তরকারিও। তো সবাই ভালো থাকবেন।